This video is for informational and educational purpose only. We do not guarantee any income.
এই ভিডিওতে আপনাদেরকে বাইন্যান্সের দারুণ একটা অফার শেয়ার করব, যেটা অ্যাপ্লাই করলে আপনারা মিনিমাম এক ডলার এবং ভালোভাবে যদি কাজ করেন তাহলে মান্থলি আপ টু পাঁচশো ডলার পর্যন্ত এই অফারগুলো থেকে আমরা আর্নিং জেনারেট করতে পারবেন।
এর জন্য আপনার মোবাইলের বাইন্যান্স অ্যাপটাকে ওপেন করুন। দেন আপনি যেটা করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, দেখবেন এরকম একটা কিউআর কোড দেওয়া রয়েছে, এটার উপর ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। দেন আপনি যেটা করবেন, আপনার বাইন্যান্স অ্যাপটাতে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন এই যে থ্রি লাইন রয়েছে, এখানে একটা ক্লিক করুন। দেন এখানে স্ক্যান নামের যে অপশানটা রয়েছে, আপনি স্ক্যানের উপর ক্লিক করুন, আপলোড কিউআর কোডের উপর ক্লিক করুন এবং যেটা সেভ করেছেন এইটা আপনি জাস্ট সিলেক্ট করুন। করলে আপনাকে রেড প্যাকেট গিভওয়ের একটা অপশানে নিয়ে আসবে এবং এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ক্লেম নামের একটা অপশান পাবেন। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে সম্পূর্ণ ফ্রিতে ডলার দিয়ে দেবে, ঠিক আছে? এটা আপনাকে আপ টু পাঁচ ডলার পর্যন্ত দিতে পারে, এখানে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। সো এখন আপনি যেটা করবেন, এখানে শেয়ার উইনে ক্লিক করে এখানে আপনার রেফারের একটা লিঙ্ক রয়েছে, এইটাকে কপি করে আপনি আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন, অথবা এখানে দেখবেন একটা কিউআর কোড রয়েছে, এই কোডটা আপনি আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করলে আপনার একটা অফার ক্লেম করতে পারবেন। দেখুন এইটা সামান্য অফার, আরও ভালো ভালো অফার রয়েছে, এ টু জেড আপনাদেরকে ডিসকাস করব। এইটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এখানে সেভ পোস্টার নামের যে অপশানটা রয়েছে, এখানে যদি একটা ক্লিক করেন তাহলে এটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। দেখুন সেভ সাকসেসফুল। এখন আপনার মোবাইলের গ্যালারিটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে এই যেটা সেভ হয়েছে এইটার আপনি এডিট অপশানে ক্লিক করবেন, ক্রপ অপশানে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার পার্স মানে আপনার কিউআর কোডটা এখানে পেয়ে যাবেন। সো এই কিউআর কোডটা আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন, তারা স্ক্যান করলে আপনার কিউআর কোডটা যদি আপনার কোনো ফ্রেন্ড স্ক্যান করে তাহলে সে ফ্রিতে একটা ক্লেম পাবে, আপনিও ফ্রিতে একটা ক্লেম পাবেন। এইভাবে যত আপনি শেয়ার করবেন ততবার সম্পূর্ণ ফ্রিতে আপনি ক্লেম পাবেন। যে ক্লেমগুলো করে আপনি এখান থেকে কিন্তু ডলার আর্ন করতে পারবেন। মাস শেষে মোটামুটি একটা একশো ডলার, দেড়শো ডলার, দুশো ডলার পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে এই যে রেড পকেট গিভওয়ে এই অফারটার মাধ্যমে আর্ন করা যায়। এটা ডিপেন্ড করবে আপনি এখানে কতটা মেহনত করছেন, কতটা এফোর্ট দিচ্ছেন সেটার উপর। আজকে আমি আপনাদেরকে আর একটা ভালো জিনিস শেয়ার করব। একটু নিচের দিকে আসলে দেখবেন এখানে একটা অপশান রয়েছে, এখানে আপনি শেয়ার করলে তো আপনি একটা করে অ্যাডিশনাল রেড পকেট পাবেন, যেটা ক্লেম করে আপনি ডলার ক্লেম করতে পারবেন, যেটা আপনার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এবং যদি আপনি ভালো রেফার করতে পারেন তাহলে আপনাকে পঞ্চাশ ডলার দেওয়া হবে দশজন ইউজারকে, যারা সবথেকে বেশি মোটামুটি রেফার করবে। তো শেয়ার অপশানে ক্লিক করে আপনি চাইলে কিউআর কোড বা এই যে আপনার লিঙ্ক রয়েছে, লিঙ্কের থ্রু ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইট করতে পারেন। এটা খুবই ভালো একটা অফার, এটা আশা করি বোঝাতে পারলাম। সো এখন আপনারা যারা সাধারণ ইউজার রয়েছেন তাদের জন্য প্রতি মাসে দেখবেন এখানে একটা অফার আসে, এখানে রয়েছে স্পট মিশন রয়েছে, কখনো কখনো এখানে ফিউচার মিশন আসে, ঠিক আছে। আপনি দেখে নেবেন যেখানে ফিউচার মিশন লেখা রয়েছে না স্পট মিশন লেখা রয়েছে। এখন দেখুন স্পট মিশন লেখা রয়েছে। সো আমরা এখন স্পটের কাজ করব। যদি ফিউচারের কাজ লেখা থাকে তাহলে আপনি ফিউচারের কাজটা আপনাকে করতে হবে। এখানে কাজ কি, এখানে দেখুন আপ টু আপনাকে দশ ডলার সম্পূর্ণ ফ্রিতে এখানে দিয়ে দেবে। সো কাজটার জন্য আপনি এখানে জাস্ট উইন নেওয়ার উপর একটা ক্লিক করুন, করে দেখবেন এখানে অনেক অপশান আপনাদের সামনে চলে আসবে। দেখুন, ঠিক আছে, অনেক অপশান এখানে চলে এসছে। সো আমরা যেটা করব, এখানে আমাদেরকে বলছে যে স্পট মিশন আমাদেরকে দশ ডলার কমপ্লিট করলে আমাদেরকে মোটামুটি, সরি এখানে আমাদেরকে get up to ten dollar when you complete on spot trade, যে কোনো একটা স্পট ট্রেড কমপ্লিট করলেই আপনাকে এখানে দশ ডলার আপ টু দশ ডলার দিয়ে দেবে। সো এর জন্য আপনি কী করবেন, এখান থেকে ব্যাকে আসবেন, আসার পর আপনার অ্যাসেটস অপশানে আসবেন। আসার পর আমার এখানে অটো আর্নিং অপশানটা বেসিক্যালি অন করা রয়েছে, এই জন্য আমার ডলারগুলো সব আর্নে এটা অটোমেটিকলি আমার এখানে অটো আর্নটা আমার অন করা রয়েছে। এই অটো সাবস্ক্রাইব এটা অন করে রাখলে আপনার যে ডলারগুলো থাকবে সেগুলো এখানে অটোমেটিক চলে আসবে, যার জন্য আপনাকে ডেলি একটা করে কমিশন দেওয়া হবে। সো যেহেতু আমরা আর্ন অপশানে রয়েছে বা আপনার এখানে ওভারভিউ অন্য কোনো অপশান থাকতে পারে, যে অপশানে রয়েছে আপনি আপনার সেই ইউএসডিটির উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আমরা প্রথমে আমরা একটু রিডিম করে নিই। এখানে আমরা ফর এক্সাম্পল আমরা এক ডলার এখানে রিডিম করছি, ঠিক আছে। যদি আপনার এই আর্ন অপশানে থাকে তাহলে আপনি এক ডলার রিডিম করে নেবেন। তাহলে আপনি এখানে স্পট অপশানে আসলে দেখবেন এখানে আপনার ডলারটা চলে আসবে, ঠিক আছে। এই যে ডলারটা চলে এসে। অনেক সময় কি হয়, আপনার যদি এই মানে ফিউচারের অপশান থাকে ওখানে, ওটা আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ট্রেড অপশানে আসলে প্রথমে যে এক ডলার আনতে পারেন, দুই ডলার আনতে পারেন, কোনো সমস্যা না, আপনি ডলার নিয়ে আসবেন। আসার পর আপনি এখান থেকে ট্রেড অপশানে আসবেন, আসার পর এখান থেকে যে কোনো আপনি টোকেন একটা কিনে নেবেন, ঠিক আছে। যে কোনো টোকেন হতে পারে, তো এখানে অনেক টোকেন রয়েছে, ঠিক আছে। ফর এক্সাম্পল আমরা এখানে টিআরএক্স সার্চ করছি, যে কোনো টোকেন আপনি কিনবেন আর এখানে সেল করে দেবেন, ব্যাস। এখানে আমরা জাস্ট এটাকে অল করবো। অল করার পর আমাদের অ্যাকাউন্টে তিন ডলার মতো রয়েছে, বাট আমরা আপনি চাইলে এক ডলারে কিনতে পারেন, কোনো সমস্যা না। এখানে আপনি বাই টিআরএক্সে ক্লিক করুন, ঠিক আছে। এখানে আচ্ছা মিনিমাম পাঁচ ডলারের এখানে বেসিক্যালি কিনতে হয়। সো এর জন্য আমরা এখানে এখানে আমরা জাস্ট ওয়েট, ভালোভাবে দেখুন বুঝতে পারবেন। এখানে আমরা জাস্ট রিডিম অপশানে ক্লিক করে স্পট ওয়ালেটে অ্যাটলিস্ট চার পাঁচ ডলার রেখে দিই, কারণ মিনিমাম পাঁচ ডলার দিয়ে আপনি এখান থেকে বেসিক্যালি বাই করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের অ্যাকাউন্টে বর্তমানে চলে এসেছে। আপনি মোটামুটি আপনার যে ডলারটা আসবে আপনি ফান্ডিং ওয়ালেটে নিয়ে আসবেন, ঠিক আছে, সরি স্পট ওয়ালেটে নিয়ে আসবেন, এটা ট্রাই করবেন হয়ে যাবে। এই ট্রান্সফার অপশানে ক্লিক করে স্পট ওয়ালেটে নিয়ে আসবেন। তো এখন আমরা এখানে জাস্ট এখানে আমরা বাই টিআরএক্সে ক্লিক করব, হয়েছে বাই, এবং এখানে সেল অপশানে ক্লিক করে যে টিআরএক্সটা আমরা কিনলাম সেটাকে এখান থেকে পুরো সেল করে দিলাম, ব্যাস বাই করলাম এবং সেল করে দিলাম। তাহলে কিন্তু আমাদের কাজ মোটামুটি শেষ। তাহলে আমাদের এই যে স্পট ওয়ালেটে আসলে সেই ডলারটা কিন্তু আমাদের চলে এসেছে অলরেডি, ঠিক আছে। মানে আমরা যেটা কিনলাম সেটা মোটামুটি সেল করে দিলাম। জাস্ট ওয়েট, হ্যাঁ আচ্ছা, যদি সেল এখানে না হয়, মোটামুটি এটাকে পুরোটা দিয়ে সেল টিআরএক্সে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট আপনার এখানে সেল হয়ে যাবে, ঠিক আছে। আপনি এখানে বাই করবেন এবং সেল করবেন, ব্যাস হয়ে যাবে। এখানে জাস্ট ওয়েট, এখানে নাহলে আপনি এখান থেকে মার্কেট অপশানে ক্লিক করবেন, দেন এখানে ওয়ালে ক্লিক করে সেল টিআরএক্সে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। এবং স্পট ওয়ালেটে আসবে, আসলে দেখবেন আপনার এটা সেল হয়ে গিয়ে টিআরএক্স সেল হয়ে গিয়ে আপনার ইউএসডিতে চলে আসবে, ব্যাস আপনার কাজ শেষ। এখন থ্রি লাইনে ক্লিক করবেন, স্ক্যানে ক্লিক করবেন, আপলোড কিউআর কোডে ক্লিক করে আপনার কিউআর কোডটা এখান থেকে সিলেক্ট করবেন, মানে এই অপশানটাতে আসার জন্য। আসার পর দেখবেন এখানে এই যে আপনার এটা কমপ্লিট লেখা চলে এসেছে, দেখুন কমপ্লিট লেখা চলে এসেছে। এখন আপনি এখানে ক্লেম রেওয়ার্ড নামে যে অপশানটা রয়েছে, আপনি যদি ক্লেম রেওয়ার্ডে ক্লিক করেন তাহলে দেখুন সম্পূর্ণ ফ্রিতে আপনাকে কিছু ডলার এখানে দিয়ে দেবে। এই যে দেখুন আমাদেরকে zero point zero zero one B N B দিয়েছে। আপনি যদি গুগলে সার্চ করেন zero point zero zero one B N B to U S D, তাহলে দেখবেন এটার পরিবর্তে এটার মূল্য প্রায় one point one one U S D, মানে আমাদেরকে এক ডলার এগারো সেন্ট সম্পূর্ণ ফ্রিতে দিল জাস্ট দশ সেকেন্ডের এই টাস্কটা কমপ্লিট করার জন্য। দেখুন প্রত্যেকে কিন্তু আশা করি এই অফারটা কমপ্লিট করলেই কিছু না কিছু এখান থেকে পাবে। এখানে দেখবেন স্পট মিশনের পরিবর্তে আমরা ট্রেড মিশন লেখা থাকতে পারে। তো ট্রেড মিশন হলে আপনাকে এখানে কুড়ি ডলারের ট্রেড কমপ্লিট করতে হয়। তো এর জন্য আপনি যেটা করবেন, এই ফিউচার অপশানে এসে মানে আপনার ডলারটাকে আপনি ফিউচারে নিয়ে আসবেন। এখানে ট্রান্সফারে এখানে আপনি যেটা করবেন, এই ধরুন আপনার স্পট ওয়ালেটে ডলার রয়েছে বা যে কোনো ওয়ালেটে ডলার রয়েছে, আপনি ট্রান্সফারে ক্লিক করবেন, দেন এই যে ফান্ডিং অপশানটা রয়েছে এখানে, এখানে আমরা যেটাতে ডলার রয়েছে সেই ডলারটা সিলেক্ট করবেন এবং ফান্ডিংয়ের জায়গায় আপনি এখানে সিলেক্ট করবেন হলো এই যে ইউএসডি এম ফিউচার নামে যে অপশানটা রয়েছে এইটা সিলেক্ট করবেন, ঠিক আছে। দেন আপনি এখানে দুই ডলার বা পাঁচ ডলার বা এক ডলার আপনি চাইলে এটাকে জাস্ট কনফার্মে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন। আসার পরে এখানে ফিউচার অপশান রয়েছে, যে কোনো একটা টোকেনে আপনি আপনার যে ডলারটা থাকবে সেটা দিয়ে বাইয়ে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এই যে এখানে একটা ট্রেড আপনার চালু হবে, ট্রেডটাকে আপনি জাস্ট কম মানে কেটে দেবেন। অবশ্যই লেভারেজ নিতে হবে। ধরুন আপনি ফর এক্সাম্পল দেখুন আমাদের অ্যাকাউন্টে দশ ডলার রয়েছে, ঠিক আছে। ধরুন আপনার অ্যাকাউন্টে এক ডলার রয়েছে, তাহলে আপনি যেটা করবেন এই যে এই যে লেভারেজটা রয়েছে এটাকে বাড়িয়ে দেবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। তাহলে যদি আমরা এই দশ ডলারেরটা হান্ড্রেড পার্সেন্ট করি তাহলে দেখুন এই দশ ডলারের পরিবর্তে কিন্তু আমরা এই সেভেন্টি ফাইভ এক্স যেহেতু লেভারেজ নিয়েছি তাহলে আমরা সাতশো দুই ডলার এখানে বাই করছি, ঠিক আছে। বাট এইটা কিন্তু অনেকক্ষণ রেখে দিলে আমরা লস হয়ে যেতে পারে। তাই আপনি যেটা করবেন ইনস্ট্যান্ট বাই বা সেলে ক্লিক করে আপনি একটা ট্রেড নেবেন, দেন এখানে সেই ট্রেডটা চলে আসবে, ক্যান্সেলে ক্লিক করে আপনি ক্যান্সেল করে দেবেন, ঠিক আছে। মানে এখানে দেখবেন আপনার কুড়ি ডলারের ভলিউম হচ্ছে কিনা, এখানে দেখুন আমাদের সাতশো চার ডলারের ভলিউম হচ্ছে, বাট এত হওয়ার দরকার নেই। আপনার কুড়ি ডলারের ভলিউম এখানে মিনিমাম হলে, কুড়ি একুশ ডলারের ভলিউম হলে আপনি একটা ট্রেড নেবেন, দেন সেটাকে সেল করে দেবেন। এখানে আপনি শেয়ার করতে পারছেন, প্লাস এই যে অফারটা থাকবে এটা কমপ্লিট করে মিনিমাম আপ টু দশ ডলার কিন্তু পাবেন। সো যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্টে কিন্তু আপনি এই অফারটা অ্যাপ্লাই করতে পারেন এবং আশা করি আপনারা কিছু না কিছু বেনিফিট এই বাইন্যান্স থেকে পাবেন। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা কত ডলার পেয়েছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্ট করুন, আমি প্রত্যেকের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।